আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মহিলাদের অবাঞ্ছিত লোম হওয়ার কারণ এবং এই অবাঞ্ছিত লোম হওয়ার একটি মাত্র কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনের নাম। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অবাঞ্ছিত লোমের কারণে অনেক নারী বিব্রতকর অবস্থার সম্মুখীন হন। চিকিৎসার পরিভাষায় এই সমস্যাটিকে বলা হয় হারসুটিজম। পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী নারীদের পাঁচ থেকে দশ শতাংশ এতে আক্রান্ত হন। এই সমস্যার কারণেই ছেলেদের মতো মেয়েদের ঠোঁটের ওপর ও থুতনিতে, গালের দুই পাশে, বুকের ওপর, পেটে ও উরুতে লোম গজাতে পারে। অবাঞ্ছিত লোম হওয়ার কারণ হারসুটিজম হলো শরীর বা মুখে অবাঞ্ছিত লোম গজানো। এটি অ্যান্ড্রোজেন নামক অতিরিক্ত হরমোনের কারণে হয়। মহিলাদের প্রায় ক্ষেত্রেই এমন জায়গায় চুল গজাতে পারে যেখানে পুরুষদের প্রচুর চুল থাকে, কিন্তু মহিলাদের প্রায় তা হয় না। এর মধ্যে রয়েছে উপরের ঠোঁট, চিবুক, বুক, মুখে এবং দাড়িতে। পলিসিস্টিক ওভারি রোগীদের মেটাবলিক ও হরমোনজনিত আরো কিছু সমস্যা হতে পারে। স্থূলতা বা ওজন বেশি থাকা, কোলেস্টেরলের মাত্রা বেশি থাকা, ইনসুলিন হরমোন ঠিকমতো কাজ করিতে পারে না, ইনসুলিনের আধিক্য থাকা সত্ত্বেও রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে। এছাড়াও থাইরয়েড ও প্রোল্যাকটিন হরমোনের তারতম্য ও রক্তে ভিটামিন ডি ও ইনোসিটল নামের উপাদান কমে যায়। অনেক সময় পরীক্ষা নিরীক্ষা করার পরেও মুখে অবাঞ্ছিত লোম হওয়ার কারণ খুঁজে পাওয়া যায় না। আবার এই সমস্যা বংশগত কারণও হতে পারে। আবার স্থূল মেয়েদের এই সমস্যা বেশি দেখা দেয়। এখন জেনে নেওয়া যাক মহিলাদের অবাঞ্ছিত লোম সারানোর কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধের নাম। একটি মাত্র কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, যে মেডিসিনটির মাধ্যমে মহিলাদের অবাঞ্ছিত লোম সেরে তুলতে পারে। ডাক্তার উইলিয়াম সোয়েব কোম্পানি জার্মানির একটি মেডিসিন। মেডিসিনটির নাম অর্নেটিক। এটি ট্যাবলেট আকারে সিলফাইল বোতল, দুইটা করে ট্যাবলেট সকাল এবং সন্ধ্যায় সামান্য পানি সহ খালি পেটে সেবন করিতে হবে। একাধারে তিন ফাইল এই ওষুধটি সেবন করিলে মুখে অবাঞ্ছিত লোম খুব সহজেই নিরাময় করা সম্ভব হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। এতে আমার ভিডিও করতে উৎসাহ বাড়বে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।